আসসালামু আলাইকুম, আমি জাকিয়া আক্তার। আজকে কথা বলবো প্যারেন্টস এবং চিলড্রেনদের মধ্যে কানেকশন কিভাবে বাড়ানো যায় সেটা সম্পর্কে। প্যারেন্টস এবং চিলড্রেনদের মধ্যে সম্পর্কটা তখনই মজবুত হবে যখন তারা কানেক্টেড ফিল করবে। আর এই কানেকশনটা নানা কারণে হারিয়ে যেতে থাকে, যার ফলে সন্তান এবং বাবা মায়েদের মধ্যে দূরত্ব ডে বাই ডে বাড়তে থাকে। আজকে আলোচনায় আমি আপনাদেরকে তিনটা সহজ টিপস সম্পর্কে জানাবো। এগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনার সন্তানের সাথে আপনার কানেকশনটা আরো অনেক বেশি মজবুত হবে। নাম্বার 1, সন্তানের সাথে কানেকশন বিল্ড আপের জন্য তাকে আপনি যে প্রতিনিয়ত বকাঝকা করছেন কিংবা তার গায়ে হাত তুলছেন, এই ধরনের অ্যাক্টিভিটিস করা বন্ধ করতে হবে। এটা আপনার সন্তানের মধ্যে অ্যাগ্রেশন বাড়িয়ে তুলবে, পাশাপাশি আপনার সাথে তার দূরত্বের পরিমাণও বাড়তে থাকবে। বাবা মা যখন সন্তানকে বকাঝকা করে কিংবা তাদের গায়ে হাত তোলে, দেখা যায় এটা বাচ্চার কনফিডেন্সটা কমিয়ে ফেলে। নাম্বার 2 হচ্ছে আপনার সন্তানকে সবসময় কারেকশন করা থেকে বিরত থাকেন। এটা করো না, ওটা করো না, এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকুন। আপনি যখন সবসময় এটা করো না, ওটা করো না, এভাবে না, ওভাবে না, এটা ঠিক না, ওটা ঠিক না, এরকম করবেন, তখন আপনার সন্তান আপনার আচরণে কিছুটা হলেও বিরক্ত হবে। এটাও আপনাদের মধ্যে কানেকশন লসের অন্যতম আরেকটা কারণ হতে পারে। So stop correcting, start guiding, অর্থাৎ সবসময় সন্তানকে কারেক্ট না করে তাকে গাইড করেন, তাকে তার ভুল ত্রুটিগুলো থেকে শিক্ষা নিতে দিন। নাম্বার 3, প্রতিদিন আপনার সন্তানের সাথে একান্তে কিছু সময় কাটানোর চেষ্টা করুন এবং সেই সময় অন্য যে কোনো ডিস্ট্রাকশন থেকে নিজেকে দূরে রাখুন এবং ওই সময়টা শুধুমাত্র আপনার সন্তানকেই দিন। এবং তখন আপনারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতে পারেন অথবা আপনার সন্তানের পছন্দের যে কোনো একটা খেলা তার সাথে খেলতে পারেন। আপনারা একসাথে ড্রয়িং করতে পারেন, একটু ঘুরতে যেতে পারেন, হাঁটতে যেতে পারেন, গল্প করতে পারেন। প্যারেন্টিং রিলেটেড নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।